আপনি যদি স্বর্ণ ক্রয় করার কথা চিন্তা ভাবনা করতেছিলেন, তাহলে এটি হবে আপনার জন্য সর্বোত্তম সুযোগ। কেননা বর্তমানে একদম ঝড়ের গতিতে স্বর্ণের রেটটা কমে যাচ্ছে, কথাটা বললে ভুল হবে না। কারণ বিগত 5-6 দিনে ইন্টারন্যাশনালভাবে এবং বাংলাদেশে যে হারে স্বর্ণের দামটা কমেছে, এটা সত্যি সত্যি একদম অবিশ্বাস্য। তো আজকে হলো মে মাসের 16 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। তো আজকে থেকে বাংলাদেশে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে, যেখানে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 14,209 টাকা। আগে যেখানে ছিল প্রায় 15,000, বরাবর 15,000 টাকা, সেখান থেকে কমতে কমতে বর্তমানে 14,209 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়ায় 1,65,773 টাকা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জটা যোগ করেনি, সেগুলো যোগ করলে 1,70,000 টাকার উপরে যাবে, যেখানে আগে ছিল প্রায় 1,90,000 টাকার কাছাকাছি। এখন কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকটাই। যারা স্বর্ণ ক্রয় করবেন এদের জন্য বড় সুযোগ। 21 ক্যারেটের প্রতি গ্রাম 13,563 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,58,198 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 11,626 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,35,605 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 9,605 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,12,032 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।